দিতে পারবে। এখনের জামানায় যুবতী ছেলেরা সেরকম ভালোবাসে, খালি ভালোবাসলে হবে না ভাই, ভালো রাখতে হবে।
ভালো রাখতেও হবে। আচ্ছা, আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে নিয়ে এসেছি এক সুন্দরী হলুদ পাখিকে। তার কথাগুলো আপনাদের সামনে তুলে ধরবো। দেখতে পাচ্ছেন আপুটি অনেক সুন্দরভাবে সেজে গুজে একদম মুখে মাস্ক লাগিয়ে পর্দা করে আপনাদের সামনে চলে এসেছেন। চলুন শুনে আসি আপুটি কেন আসছেন ক্যামেরার সামনে। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার নাম কি আপু?
আমার নাম শিমলা আক্তার।
শিমলা আক্তার।
হুম।
এখনো বেগম হন নাই?
না না, হবো ইনশাল্লাহ, যদি ভালো একটা মানুষ পাই হয়ে যাবো ভাই খুব শীঘ্রই।
এখনো বেগম হন নাই কেন? ভালো একটা মানুষ বলতে ভালো মানুষটা কেমন?
হ্যাঁ, ভালো মানুষ কেমন যে আমার কষ্টটা দুঃখটা বুঝবে, বিয়া শাদী কইরা সারা জীবনের জন্য দায়িত্ব নিবে, সেরকম একটা মানুষ।
এত সুন্দর এত সুন্দর মানুষের আবার কি কষ্ট দুঃখ বলেন তো একটু শুনি।
কষ্ট ভাই, ফ্যামিলির কষ্ট।
ফ্যামিলির কি কষ্ট?
ফ্যামিলিতে মনে করেন যে আমার মা নাই, মা মারা গেছে।
মা মারা গেছে?
হুম।
আর আপনার বাবা?
বাবা আছে, বাবা মনে করেন বয়স্ক তো, বাবারে আমরাই খাওয়াই।
হুম হুম আপনারাই খাওয়ান?
হুম।
মানে আপনারা বলতে আপনারা ভাই বোন কয়জন?
আমরা তিন, দুই বোন এক ভাই।
দুই বোন এক ভাই।
হুম।
আপনি ভাই বোনদের মধ্যে কয় নাম্বার?
আমার আমার বড় আফার বিয়ে হয়েছে, আমি দুই নাম্বার।
মানে আপনি দ্বিতীয়।
হুম।
আচ্ছা, তো আর আপনার ছোটজন?
ছোটজন ভাই।
ছোটজন ভাই।
হুম।
তা আপনার বড়জন কি করে?
বড় জনের বিয়ে হয়ে গেছে, উনি স্বামীর সংসারে।
সে স্বামীর বাড়িতে থাকে নাকি?
হুম।
আচ্ছা, বড়জন বোন।
বোন
তো সে আপনার খোঁজ খবর নেয় না?
নেয় না, মনে করেন স্বামীর ঘরে থাকলে খোঁজ খবর কিভাবে নিবে? কোন রকম আর কি মনে করেন বিপদে পড়লে পাঁচশো হাজার টাকা দিয়ে হেল্প করে, বাবার ওষুধপত্রের জন্য এরকম আর কি।
আচ্ছা, তো
কিন্তু আমারে কি আর দিবে ভাই বলেন? আমার তো হাত পা আছে, সুস্থ মানুষ আমি।
আপনি কি কোনো কাজ করেন?
আমি কাজ করি, আমি টেলার্সের দোকানে কাজ করি, হাতের কাজ।
কি কাজ করেন? টেলার্সের দোকানে কাজ করেন?
হুম।
কত টাকা পান আপনি?
কত টাকা মানে প্রত্যেক দিনই দেওয়া, প্রত্যেক দিনই দেওয়া দেয়।
মানে দিনের কাজের টাকা দিনের দিনে দিয়ে দেয়।
হুম, হাতের কাজ তো তিনশো টাকা করে দেয়।
আচ্ছা, তো এখন সেই টাকা দিয়ে আপনার বাবাকে নিয়ে আপনি চলেন।
হুম। বাবা ছোট ভাই হ্যাঁ মাদ্রাসায় পড়ে।
আচ্ছা, এই তিনজনে আপনারা চলেন, সংসারে এখন তিনজন।
হুম। তিনজন।
তো আপনার যদি বিয়ে হয়ে যায় তাহলে আপনার বাবাকে আপনার ভাইকে কে দেখবে বলেন তো?
আল্লাহই দেখবে ভাই।
আল্লাহ দেখবে।
হুম।
আচ্ছা, আর আপনার যদি জামাই বড়লোক হয় তাহলে একটু সহযোগিতাটা এটা করতে পারবেন,
যদি জামাই বড় লোক হয়, যদি তার মন পরিষ্কার হয়, মন ভালো হয়, যদি ভদ্র ঘরের সন্তান হয়, সে তারও তো মা বাবা আছে, হে বুঝতে পারবে যে আমারও যেতকালে মা বাবা আছে, আমিও বিয়ে করছি অসহায় একটা মেয়েরে, তারও সংসারে তার বাবাটা অসহায়, আমার বাবার মতো, অল্প কিছু হেল্প করলেই হবে যাতে চলার মতো।
তাহলে হয়তো একটু, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে আমি একটু সহযোগিতা করি। আচ্ছা, এখন আপনাকে যদি কেউ ভিডিও কলে দেখতে চায়, আপনি তো ফোন নাম্বার দিবেন তাই না?
হুম।
আপনাকে যদি কেউ ভিডিও কলে দেখতে চায় কিভাবে দেখবে আপনাকে বলেন তো?
দেখবে ভাই, যদি মনে করেন সে যদি আমার বিয়া শাদী করে আমার দায়িত্ব নিয়ে সারা জীবনের জন্য আমার পাশে থাকে, সে যদি একটা ফোন কিনা দেয় তাহলে আমি তার সাথে ভিডিও কলে কথাবার্তা বলবো।
হুম হুম আপনি ফাঁকি দিবেন না তো আবার কোনোদিন?
না না ভাই, ফাঁকি দিব কি জন্যে, দুই দিনের দুনিয়া।
এখন বয়স্ক লোক যদি বিয়ে করতে চায়?
আমি বয়স্ক লোক চাই ভাই।
বয়স্ক লোক চান?
হ্যাঁ হ্যাঁ, বয়স্ক
তা আপনি একটা সুন্দরী যুবতী মানুষ, আপনি একটা বয়স্ক লোক কেন চান?
হইলে কি হলো ভাই, বয়স্ক মানুষই যেই ভালোবাসাটা দিতে পারবে, এখনের জামানায় যুবতী ছেলেরা সেরকম ভালোবাসে, খালি ভালোবাসলে হবে না ভাই, ভালো রাখতে হবে।
ভালো রাখতেও হবে। আচ্ছা আচ্ছা, আপনার ফোন নাম্বার মুখস্থ আছে?
মুখস্থ নাই ভাই, নতুন সিম বলে দেন।
আমি বলে দিব?
ছিয়াত্তর লাস্টে ভাই।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, তো আমি বলি, আমার সাথে সাথে আপনিও বলেন। হ্যাঁ, zero one nine seven five four one three nine seven six, এই নাম্বারে ফোন দিলে আপনাকে পাওয়া যাবে তো?
হ্যাঁ বলবো। Zero one nine seven five four one three nine seven six. অবশ্যই পাবে ভাই, অবশ্যই পাবে।
নাকি এবার আপনার জামাই টামাই ধরবে? নাকি আপনার জামাই ধরবে আবার?
না না, জামাই পাবো কোথায় ভাই?
জামাই ধরবে না, না?
না না না, যে যে জামাই হওয়ার জন্য ফোন দিবে ভাই, তার ফোনটা আমি ধরবো, আর আমার ধরার মতো এক আমি আছি ধরার।
আচ্ছা, তো ঠিক আছে আপু, ভালো থাকবেন। হ্যাঁ, সেই তো জামাই হবে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা ঠিক আছে আপু, ভালো থাকবেন। আপনার নামটা যেন কি বললেন?
এই আচ্ছা, আমার নাম শিমলা আক্তার।
শিমলা আক্তার।
হুম,
ঠিক আছে শিমলা আক্তার আপু, ভালো থাকবেন, খুব তাড়াতাড়ি বেগম হয়ে যাবেন।
ঠিক আছে, আলহামদুলিল্লাহ।
ভালো থাকবেন।
আচ্ছা আচ্ছা ভাইয়া।
হ্যাঁ প্রিয় দর্শক, আপনারা ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।